এখন কি পোশাক আদি খুললিয়া নাচমু, খুব আনন্দ করমু না? অনেকে তো খুশি হইছেন নাকি? আম্মে গো, এই যে কাঁঠাল পাতা দেখছেন, কাঁঠাল, এই যে কাঁঠাল গাছ, কাঁঠাল পাতা, এটা আজীবন কিন্তু আমাদের একটা দেশ ধরিয়ে আইছে। একটা দেশ কিন্তু আমাদের সেই কাঁঠাল পাতা ধরে, সামনে কাঁঠাল পাতাটা ধরিয়া টোক, টোক আছে না, টোকটা ধরে, টোকটা ধরার পরে এরপর মগো কিন্তু এইভাবে জায়গায় নেয়, অফার করে, অফার করে পরবর্তীতে কি করে, মগো কিন্তু বাদ দিয়ে দেয়। এটা মোরা সবাই জানি। এখন কইবেন কি হইছে ভাই, কি হইছে? আপনারা খুব বেশি বিপিএল লইয়া, মানে আইপিএল লইয়া খুব বেশি লাফালাফি করছিলেন, মনে আছে? মোস্তাফিজকে 9 কোটি রুপিতে ক্রয় করছে, পুরো লাফালাফি করছিলেন। তা আমার কাছে মনে হয়েছিল এটা ডাল মে কুছ কালা হ্যায়, একটা কথা আছে না, something is wrong, একটা কথা আছে না? তো আমার কাছে এইভাবে মনে হয়েছিল, যার কারণে আমি ইচ্ছা করে আবার মোস্তাফিজরে লই কোনো পোস্ট করি নাই। কেন করি নাই? কারণ দেশিক রাজনীতি বলেন বা দেশের প্রেক্ষাপট বলেন, সব মিলে আমার কাছে কেমন যেন একটা মনে হয়েছিল যে না, আসলে কোনো একটা গরমিল থাকতে পারে। তো আজকে পেপারে দেখলাম, অর্থাৎ আমাদের যমুনা টিভিতে দেখলাম, যমুনা টিভির নিউজে দেখলাম সংবাদে, সেটা হয়েছে মোস্তাফিজকে কি করছে, আইপিএল থেকে বিসিসিআই তাকে কলকাতাকে ছেড়ে দিতে নির্দেশ করছে। তাহলে কলকাতাকে ছেড়ে দিতে নির্দেশ করছে, তার মানে কি এই কাঁঠাল পাতা, এই যে কাঁঠাল পাতা, কাঁঠাল পাতাটা একটু সামনে দিছে না, সামনে দেওয়ার পরে এরপর এখন কি আবার টাইনে লেগে গেছে না? কেন টাইনে লেগে গেছে? কারণ চিন্তা করছে বাংলাদেশের ইতিহাসে মুস্তাফিজ সবচেয়ে বেশি দামে বিক্রি হয়েছিল এই ক্রিকেটে, নাকি আইপিএলে বিক্রি হয়েছিল। এখন বিষয়টা হয়েছে, মোস্তাফিজ কি কোনো রাজনীতি করে? মোস্তাফিজ কোনো দলের সাথে জড়িত? মোস্তাফিজ যদি কোনো দলের সাথে জড়িত না হয়, রাজনীতি না করে, তাহলে বিসিসিআই তারা কি পারে কলকাতা থেকে মোস্তাফিজকে সরিয়ে নিয়ে যেতে পারে? এখন বলতে পারেন ভাই তাদের দেশ অনেক সমস্যা হইতেছে, তাদের দেশে অনেক নৈরাজ্য হইতেছে, এই কারণে বাদ দিতেছে। ভাই আসলে এটা না, ওই যে বললাম, মানে আমাদেরকে কিছু কিছু দেশ, ইন্ডিয়া পাকিস্তান, এরা মাঝে মাঝে এরকম কাঁঠাল পাতা ধরে, কাঁঠাল পাতা ধরিয়া আবার ঠিকই কিন্তু তারা নিয়ে যায়। এইটা আমরা বোকা বাঙালি, বাঙালি শব্দটা ভুল, আমরা বোকা বাংলাদেশিরা যতদিনে না বুঝবো যে ইন্ডিয়া পাকিস্তান এরা কোনোদিন আমাদের বন্ধু ছিল না, এরা আসলে আমাদের ভালো চায় না। যদি ভালো চাইতো তাহলে আজকে মোস্তাফিজকে কিন্তু এভাবে বাদ দেয় না, বাদ দেওয়ার কথা না কিন্তু। কথা কি আমার বুঝছেন? তো যাই হোক, প্রতিবাদ হয়েছে মোস্তাফিজকে নিয়ে, সেটা হয়েছে মোস্তাফিজকে যেহেতু বাদ দিছে, বাংলাদেশের সমস্ত মিনিমাম 5 কোটি ক্রিকেট প্রেমী আছে। আমিও কিন্তু নিজে এখন একটা ক্রিকেট খেলা দেখার জন্য আসছি, এটা গুঠিয়া আইডিয়াল কলেজের মাঠে। তো এই ক্রিকেট প্রেমীদের উচিত অ্যাটলিস্ট বাংলাদেশ থেকে এবার আইপিএলকে বয়কট করা, আইপিএল দেখা বন্ধ করা, তাইলে তাদেরকে একটা সঠিক জবাব দেওয়া।